বিশ্বনবী বলেন, আমি কি তাই বেলা আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি কি শুকর গুজার বান্দা হব না? হাদিসের মধ্যে এসেছেন, বিশ্বনবী এত লম্বা নামাজ পড়তেন, এত দীর্ঘ টাইম নামাজের মধ্যে দাঁড়ায় থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে নবীজি পা মোবারক ফুলে যাইতেন। এত লম্বা নামাজ পড়তেন, নবীজির পা মোবারক ফুলে যাইতেন। সাহাবা কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করেন আপনি, এত কষ্ট কেন করেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি আল্লাহর শুকরগুজার বান্দা হব না? সাহাবা কেরাম এত দীর্ঘ নামাজ পড়তেন, সেজদায় রুকুতে যখন চলে যাইতেন, উড়ন্ত পাখি বলে তাদের পিঠের উপরে, তাদের শরীরের উপরে পড়ে যাইত, পড়ে থাকতো। এই যে শরীরের উপরে পাখি পড়তো, এর কারণটা কি? কারণ হচ্ছে পাখি বুঝতে পারতো না মানুষ, পাখি ভেবেছিল কাঠের টুকরা পড়ে আছে। এক এক রাকাতে এক রাত কাটা দিতেন, সেজদার মধ্যে দীর্ঘ টাইম, এত দীর্ঘ টাইম নিতেন, সারা রাত সেজদার মধ্যে কাটায় দিতেন। এত লম্বা লম্বা নামাজ সাহাবা কেরাম পড়তেন, যে নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ টাইম পড়লেন, নামাজ পড়লেন, দীর্ঘ টাইম নামাজ পড়ার কারণে পা মোবারক ফুলে যাইতেন। বিশ্বনবী শেষ মুহূর্তে তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ উঠায় নিলেন, তখন নবীজি নামাজের কথা বলেন নাই, নামাজের কথা বলেছে। দুনিয়া থেকে যখন আখেরি বিদায়, তখন উম্মতের কাছে নামাজের কথা বলে গেছে, আমাদের নামাজ পড়তে হবে। আর এই নামাজটা কিভাবে পড়তে হবে একটু কিছু কথা বললাম, নামাজের মধ্যে নামাজ পড়তে হবে। টুকটাক করে সেজদা দিলাম, নামাজ পড়লাম, আবার দৌড়ে আসলাম না, নামাজ এমন ভাবে দাঁড়াইতে হবে, মনে হবে যে আমাকে আল্লাহর সম্মুখে দাঁড়াইছি, আল্লাহ আমাকে দেখতেছি। আমরা একটা সামান্য মানুষকে দেখে যত ভয় করি, নামাজের ভিতরে ওরকম ভয় করি না। আপনাদের উদাহরণ আমি দিচ্ছি, আমরা বুঝতে পারবেন যে আমরা কিভাবে নামাজ পড়ি। আচ্ছা, আমরা যদি এই গোয়ালপাড়া যে আমাদের ডিসি আছে, এখানে যদি আমরা যাই, আমাদের প্রধানমন্ত্রী যদি আসে, তার কাছে কোনো কারণে আমরা সেটা দাঁড়িয়ে যাই, কোনো কারণে কোনো আমাদের প্রাপ্ত পাওয়ার জন্য কিছু বস্তু দরখাস্ত নিয়ে যায়, আচ্ছা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ সাহেব আর এই ডিসি, ওসি এদের সামনে যদি দাঁড়াই, আমরা কেমন করে দাঁড়াবো বলেন তো দেখি, কেমন করে দাঁড়াই? ধামধুম দেখাবেন যে আমাকে এটা, আমাকে এটা দিয়ে দেন, আমাকে এটা লাগবে, আমার এটা দরকার, এটা করবেন? সঙ্গে দাঁড়াবেন, পিছনে দাঁড়াবেন, সাথে থাকবেন, আবার কথা বলতে যাবেন, একটু নরমে কথা বলবেন, পজিশন নেবেন যে আমার কথাটা কি ভুলই হয় নাকি, কিভাবে বলবো, আর বলাটা শুদ্ধ হবে না না হবে, গ্রহণ হবে না না হবে। তাহলে একজন মানুষের কাছে, একজন মানুষের কাছে যদি এত নত হতে পারি, এত ভয় করতে পারি, তাহলে নামাজে যখন দাঁড়াবো কিরকম ভাবে ভয় করতে হবে?
কিভাবে ভয় করতে হবে? তো নামাজের মতো নামাজ পড়লে, এখনো নামাজের মতো নামাজ পড়লে আমাদেরকে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে কি করবেন? গুনার কাজ থেকে বিরত রাখবেন, গুনার কাজ আমাদেরকে করাবেন না। শুধু নামাজের মতো নামাজ পড়তে হবে। আমাদের নামাজের সঠিকভাবে নামাজ হচ্ছে না, আমাদের নামাজ পড়তে হবে, নামাজ আমাদের পড়তেই হবে। আজকে থেকে আমরা ওয়াদা করি নামাজ ছাড়বো না, নামাজ ইনশাআল্লাহ পড়বো, পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা মরবো না তার এক মুহূর্ত পর্যন্ত পর্যন্ত যতদিন জীবন আছে, জান আছে, ততদিন আল্লাহ পাক আমাদের পাঞ্জেগানা নামাজ আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক নবীজি যেভাবে নামাজ পড়তে বলেছেন সেইভাবে নামাজ পড়ার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন।
আমিন।